আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে তোমরা গণিত বইয়ের নবম পৃষ্ঠা ছক 1.1 এর সমাধানটি করবে। এই ছকটিতে আমার কিছু সেট দেওয়া আছে, বলা হচ্ছে সেগুলো সসীম না অসীম এবং কেন, সেই যুক্তিও আমাকে বলতে বলা হয়েছে। বন্ধুর প্রথম সেটটির দিকে তাকাও, কি বলা হয়েছে? 10-এর চেয়ে ছোট সকল বিজোড় সংখ্যা। যেহেতু আমাকে জোড় বিজোড় কথাটি এনেছে, তার মানে এরা কি হতে হবে? জোড় বিজোড় মানে তো বুঝো 1 2 3 4 5 6 7 8 9 10, এই সংখ্যাগুলো। শুধুমাত্র ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোর মধ্যে আমি জোড় বিজোড় সংখ্যা খুঁজে পাই। তার মধ্যে আবার কি বলা হচ্ছে? 10-এর চেয়ে ছোট। 10-এর চেয়ে ছোট সংখ্যাগুলো কি হতে পারে বলতে পারো? 10-এর চেয়ে ছোট যদি আমি এই সেটটা বানাই তাহলে সেটি হচ্ছে গিয়ে 1 3 5 7 9, এই সংখ্যাগুলো হচ্ছে 10-এর চেয়ে ছোট এবং এরা কি বেজোড় সংখ্যা। যেহেতু 10-এর চেয়ে ছোট এবং বেজোড় সংখ্যা, এরকম 5টি সংখ্যা নিয়ে একটি সেট গঠিত, তাহলে এই সেটটার যেহেতু আমরা উপাদানসমূহ নির্দিষ্ট, আমি তাহলে কি বলতে পারি? এরা একটা সসীম সেট, অসীম সেট না। এর পরের সেটটার দিকে তাকাই, বাংলাদেশের নদীসমূহ। বন্ধুরা যদি আমি বাংলাদেশের প্রত্যেকটি নদীর নাম নিয়ে একটি সেট বানাই তাহলে দেখো তো সেটি সসীম না অসীম হবে? সেটি অবশ্যই সসীম হবে। কেন বলতে পারো? কারণ বাংলাদেশের নদ নদীসমূহের সংখ্যাগুলোকে কিন্তু আমরা গণনা করতে পারি। হ্যাঁ, মতান্তর রয়েছে, কেউ কেউ বলে 55টি নদী, কেউ কেউ বলে 57টি, কেউ বলে আরো বেশি, কিন্তু নিশ্চিত মানে তুমি যদি নদীকে গণনা করতে যাও তুমি গণনা করতে পারবে নির্দিষ্ট সংখ্যক নদীকে। তাই আমরা বলতে পারি বাংলাদেশের নদীসমূহের নাম নিয়ে বা সংখ্যা নিয়ে যদি একটি সেট হয় সেটি হবে একটি সসীম সেট। পরবর্তীতে দেখো ইংরেজি বর্ণমালা স্বরবর্ণ। আমরা জানি না ইংরেজি বর্ণমালা স্বরবর্ণ কোনগুলো, A E I O U, এই পাঁচটি ভাওয়েল বা স্বরবর্ণের হচ্ছে ইংরেজি বর্ণমালা স্বরবর্ণ। তার মানে এই পাঁচটি আমার ভাওয়েলস নিয়ে কি গঠিত হচ্ছে? এই 3 নম্বর সেটটি গঠিত হচ্ছে। তাহলে এটি কি একটি সসীম সেট, কারণ উপাদান সংখ্যা নির্দিষ্ট। 210-এর মৌলিক উৎপাদক সমূহ। বন্ধুরা তোমরা কি 210-এর মৌলিক উৎপাদক সমূহ এটা মনে আছে? এরকম একটি সেট কিন্তু তোমাদেরকে এর আগেও দেখিয়েছি। আমরা যদি 210-এর মৌলিক উৎপাদক বের করতে চাই, আমরা বের করার সময় কি দেখতে পাই? এই যে দেখো, অর্থাৎ আমি 210 সমান সমান কি পাচ্ছি? 2 × 3 × 5 × 7। এই চারটা সংখ্যা কি আমার মৌলিক উৎপাদক এবং এরা কি 210-এর মৌলিক উৎপাদক। আর এদেরকে আমি কি বল, যেহেতু 210-এর মৌলিক উৎপাদক মাত্র চারটি সংখ্যা, তার এটি নির্দিষ্ট, তার মানে এই 210-এর মৌলিক উৎপাদক সমূহ নিয়ে যদি আমি একটি সেট বানাই তার মান সেটের উপাদানগুলো কি হবে? নির্দিষ্ট, চারটা সংখ্যা হবে মাত্র। তাই এটাকে আমি কি বলতে পারি? একটি সসীম সেট। পরবর্তী সেটটির দিকে তাকাও বন্ধুরা, কি বলা হয়েছে? B is equal to x such that x, যা হচ্ছে 30-এর গুণনীয়ক। আমরা জানি যে 30-এর গুণনীয়ক কোনগুলো, যদি আমরা 30-এর গুণনীয়ক বের করি তাহলে আমরা পাবো 1 × 30, তারপরে 2 × 15, 3 × 10, and 5 into 6, তার মানে 1 2 3 5 6 10 15 30, এই সবাই কি এরা 30 এর গুণনীয়ক। তার মানে দেখো 30-এর গুণনীয়ক কয়টি সংখ্যা? 8টি সংখ্যা। তার মানে এই 30-এর গুণনীয়ক সমূহকে যদি আমি একটি সেট তৈরি করি, 8টি সংখ্যা আসবে, অর্থাৎ এই সেটেরও কি আমার উপাদান সংখ্যা নির্দিষ্ট যেহেতু, তাই আমাকে বলবো সসীম সেট। এরপরে দেখো ডি, ডি কি বলা হয়েছে? ডি আমাকে একটি মিডল টার্ম করতে বলেছে, বলছে যে x such that x square plus 3x plus 2 is equal to 0, অর্থাৎ x এর মানসমূহ হবে এই মিডল টার্মের মান। তাহলে আমরা যদি মিডল টার্মটা করে দেখি আমরা কি পাই? X square plus 3x plus 2 is equal to 0, যেখান থেকে আমি পেতে পারি x plus 2 R x plus 1 is equal to 0, বা x is equal to হয় -1 না হয় -2। দেখো তো বন্ধুরা, আমি মিডল টার্মটা করার পরে x এর মাত্র দুইটা মান পাচ্ছি, অর্থাৎ এই মিডল টার্মটা করলে এই 6 নাম্বার সেটটাতে আমি কয়টা উপাদান পাবো? মাত্র দুইটা উপাদান, যার মান কি, অর্থাৎ এই ডি এর মান হচ্ছে নির্দিষ্ট। যেহেতু এই ডি এর মান নির্দিষ্ট, তাই আমি কি বলবো? একটি সসীম সেট। বন্ধুরা পরবর্তী সেটটির দিকে তাকাও, 7 নাম্বার সেট। এখানে বলা হচ্ছে p is equal to 2 3 5 7 11 dot dot dot. এখানে দেখো তো 2 3 5 7 এর মধ্যে সম্পর্ক কি? এরা দুই দুই করে বাড়, এক এক কত করে বাড়তেছে? দুইও করে বাড়ছে না, একও করে বাড়ছে না, নাকি? এখানে যদি তোমরা একটু খেয়াল করে দেখো, এখানে একটি ভুল আছে তোমাদের বইয়ে, সেটা এই 7টা 7 হবে, এটা মূলত 12 হবে। যাই হোক, তোমরা যদি খেয়াল করো 2 3 5 7 12 এরা কি নির্দিষ্ট কয়েকটা সংখ্যা দেওয়া আছে, কিন্তু এরপরে আবার কমা দিয়ে ডট ডট দেওয়া আছে। এর মানে হচ্ছে এখানে আরো সংখ্যা আছে, তুমি জানো না। আমরা জানি কি যে সকল সেটের ক্ষেত্রে আমরা উপাদান সমূহকে গণনা করতে পারি না, অর্থাৎ উপাদান সমূহ অনেক অসংখ্য, সেগুলোকে আমরা কি বলি? অসীম সেট। তাহলে এটি একটি অসীম সেট হবে। এর পরের সেটের দিকে তাকাও, বলা হয়েছে কি a is equal to x is in n, তারপরে দেওয়া আছে 0 x 0 থেকে বড় আর 1 এর থেকে ছোট, অর্থাৎ আমাকে বলা হচ্ছে x এর মান হবে ন্যাচারাল সংখ্যা, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, মানে 1 2 3 4 5 6 7 8 9 10 এগুলো। কিন্তু আবার শর্ত কি দেওয়া আছে? x এর মান 0 থেকে বড় হবে কিন্তু 1 এর থেকে ছোট হবে। বন্ধুরা একটু খেয়াল করো তো, x এর মান কি এমন কোনো স্বাভাবিক সংখ্যা কি পাওয়া যায় যার মান 0 এর থেকে বড় কিন্তু 1 এর থেকে ছোট? আমরা জানি কি 0 এর থেকে বড় স্বাভাবিক সংখ্যা কি 1, আবার 1 এর থেকে ছোট স্বাভাবিক সংখ্যা হচ্ছে 0। এই 0 আর 1 এর মাঝখানে কি কোনো স্বাভাবিক সংখ্যা পাওয়া সম্ভব? পাওয়া সম্ভব না। তার মানে যেহেতু এই সেটের কোনো উপাদান নেই, উপাদান নেই মানে কি এটা একটি ফাঁকা সেট, তার মানে উপাদান সংখ্যা একটি নির্দিষ্ট, তাহলে এটাকে আমি কি বলবো? একটি সসীম সেট। আবার এরপরে দেখো বন্ধুরা, এরপর কি বলা আছে? এক্স বি হচ্ছে, বি সেটের উপাদান হচ্ছে গিয়ে x is in Q, অর্থাৎ এক্স এর মান হচ্ছে আমার মূলদ সংখ্যার মধ্যে অবস্থিত, কিন্তু x square is equal to -1। বন্ধুরা, এমন কি কোনো মূলদ সংখ্যা আছে যাকে বর্গ করলে রেজাল্ট -1 হবে? বন্ধুরা, একটা জিনিস মনে রাখবে, মূলদ সংখ্যা হচ্ছে এক প্রকার বাস্তব সংখ্যা। আর এটিও মনে রাখবে, কোনো বাস্তব সংখ্যাকে বর্গ করলে কখনোই কোনো ঋণাত্মক মান পাওয়া সম্ভব না। যেহেতু একটি বাস্তব সংখ্যাকে বর্গ করলে ঋণাত্মক মান পাওয়া সম্ভব না, সেহেতু একটি মূলদ সংখ্যাকে বর্গ করলেও কি পাওয়া সম্ভব না, ঋণাত্মক মান পাওয়া সম্ভব না। অর্থাৎ তাহলে এই বি সেটের রেজাল্টও কি হবে আমার, মূলত ফাই হবে বি সেটের রেজাল্ট, আর এ সেটের রেজাল্টের মতো আমার কি হবে, ফাই হবে। তাহলে এই দুইটার মানও কি আমার নির্দিষ্ট। তাহলে এটাকে আমি কি বলতে পারি, একটি সসীম সেট। মানে সসীম সেট বলতে এখানে বলছে যে এর কোনো এমনি উপাদান নাই, কিন্তু যেহেতু উপাদান নেই আমি এটাকে ফাঁকা সেট বলতে পারি, তার মানে একটাই মান ফাঁকা সেট, আর এই জন্য আমি এটাকে সসীম সেট বলতে পারি। তাহলে বন্ধু, এখানে যতগুলো আমার সেট রয়েছে তার মধ্যে একটি সেট হচ্ছে অসীম সেট, বাকি সেটগুলোকে আমার সসীম সেট। আশা করি তোমরা এই ছকটি বুঝতে পেরেছো।